বলেন। হ্যাঁ ভাই,
আপনি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ Barakati. আমরা দৌলত খান হাজীপুর সিনিয়র ফাজিল মাদ্রাসা থেকে শিক্ষা সফরে ভোলা ড্রিমল্যান্ড পার্কে এসেছি।
পরিচয় এবং
এই পার্কে এসে আমরা অনেক কিছু উপভোগ করলাম। এই মাদ্রাসার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
জি জাকির স্যার বলেন। আসসালামু আলাইকুম। ওইদিকে।
আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষকের ট্যুরের পরে ছাত্রদেরকে নিয়ে এই দ্বিতীয় আমরা ট্যুর খুব আনন্দদায়ক এবং খুব ভালো লাগছে।
যাইবো যাইবো।
জি বলেন। আলহামদুলিল্লাহ, হাজীপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা দৌলত খান ভোলা, আমরা আমাদের টিচার্স স্টাফ এবং আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা শিক্ষা সফরে এসেছি। এই যে উপরে লেখা আছে দেখা যায় ড্রিমল্যান্ড, যেটি আমরা ভিতরে প্রবেশ করেছি, অত্যন্ত আনন্দদায়ক ছিল। আমাদের সকাল সাড়ে এগারোটা থেকে আমাদের সফর শুরু হয়েছিল, তো মোটামুটি এখন শেষ পর্যায়ে প্রায় পৌনে একটা এখন বেজে গিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ইনশাআল্লাহ রওনা করব। তো আপনারা যারা আমাদের দর্শক হিসেবে দেখছেন সকলকে আমরা এই জায়গা থেকে আপনাদেরকে ইনভাইট করছি, আপনারা আসেন। নতুন মাত্র এক মাস হলো শুরু হয়েছে এটার পদযাত্রা, অত্যন্ত ভালো লাগবে এবং অনেক সংস্কার নতুন করে হচ্ছে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো। অল্প কিছুর মধ্যে ভোলা জেলা সদরে, এটা হলো সার্কিট হাউসের অপোজিটে, ভোলা একেবারে শহরে সদরে সার্কিট হাউসের অপোজিটে, যেটা অত্যন্ত মনোরম একটি দৃশ্য। যে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।